হ্যালো বন্ধু, আজ 6 আগস্ট এবং দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত খুবই কমে গেছে এবং কোথাও বৃষ্টিপাত হয়নি এবং কোথাও বৃষ্টিপাত হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে এবং উত্তরবঙ্গের দু একটি জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 13 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। বিশেষ করে ঠিক 12 তারিখ নাগাদ একটি নিম্নচাপ মানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, বিশাখাপত্তনম, এদিকে ভুবনেশ্বরের উপকূল বরাবর, মানে 13 তারিখের দিকে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হয়, মানে একদিন পিছিয়ে গেছে। কালকে আপডেট ছিল 12 তারিখ এবং আজকের আপডেট দেখাচ্ছে 13 তারিখের দিকে বিশাখাপত্তনমের দিকে মানে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে এবং তার ক্রমশ 14 তারিখ থেকে একটু শক্তি বৃদ্ধি করে 15 তারিখের দিকে নিম্নচাপ হয়ে ঠিক আছে বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলের দিকে নাগপুরের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের দিকে এবং 16 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে, মানে 16 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করতে হবে। কি বৃষ্টি পুজোয় কি বৃষ্টি হবে? কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে পুজোয় বৃষ্টিপাত হতে পারে, মানে বর্ষা সক্রিয় থাকে পুজোর সময়, তারপরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 20 তারিখ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে, মানে আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে। বিশেষ করে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে দুপুর 12টা থেকে 1টার মধ্যে বেশ কিছু অঞ্চল, বিশেষ করে আমাদের ঠিক দুপুর 2টোর দিকে আমাদের দুই 24 পরগনার দিকে, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের এইদিকে আমাদের বারুইপুরের দিকে, কেদলার দিকে হতে পারে, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুরের দিকে, কলকাতা, ডায়মন্ড হারবার দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রগর্ভ মেঘের ফলে। এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে, কোলাঘাট এবং আরামবাগের দিকে। এছাড়াও আমাদের ঠিক ঝাড়গ্রামের দিকে দু এক পশলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এইদিকে আমাদের ভুবনেশ্বরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পুরীর আশপাশে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক দুপুর 3টের মধ্যে। আর উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে গ্যাংটকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক আর মানে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং মানে রবিবারের দিকে, রবিবার ঠিক সকাল 11টার দিকে উত্তরবঙ্গে আর কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঠিক আবার দুপুর 1টা থেকে 2টো 3টের মধ্যে দুই 24 পরগনার দিকে, কলকাতার আশপাশে, ডায়মন্ড হারবার, এদিকে আমাদের কোনটাই, দীঘা আশপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উপকূল লাগোয়া জেলাগুলোতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে শুধু কালিম্পংয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের কলাপাড়া, বরিশাল, খুলনার দিকে খুব হালকা আকারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত আরও কমতে শুরু করে, বিশেষ করে ঠিক আবার ভোরবেলার দিকে, মানে কাল সোমবার ভোর, মানে রবিবার পেরিয়ে সোমবার সকালের দিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। এদিকে আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ি সবথেকে বেশি বৃষ্টির প্রভাব থাকবে আমাদের ধূপগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং দিনহাটা, শীতলকুচির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং রংপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে, ওইদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে, মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পরিমাণ কমতে শুরু করবে। 9 তারিখের দিকেও হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে 9 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 12 তারিখে, মানে 12 তারিখ থেকে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ফিরতে শুরু করবে। মানে এখন থেকে যে বৃষ্টিপাতটি কমবে আজকের থেকে 11 তারিখের পর আবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মানে 13 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা মানে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 14 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 15 তারিখ থেকে আবার বিক্ষিপ্ত ভারী এবং 16 তারিখ এবং 17 তারিখ অবধি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং 18 তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। এবং তাপমাত্রা আগামী 2 থেকে 3 দিন কলকাতা আশপাশে তাপমাত্রা থাকতে পারে 29 থেকে 31 ডিগ্রি ঘরে। বিশেষ করে ঠিক আজ 11টা থেকে 12টার দিকে কলকাতা আশপাশে তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি, এইদিকে থাকে খড়গপুরের দিকে 32, আমাদের জামশেদপুরের দিকে থাকবে 31, ধানবাদের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে বাঁকুড়া 32, দুর্গাপুর 32, বর্ধমানের দিকে 32, এই শান্তিপুরের দিকে 32, কাটোয়ার দিকে 32, সিউড়ির দিকেও 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এদিকে বাংলাদেশের রাজশাহীর দিকে থাকবে 33 ডিগ্রি, ঢাকার দিকে থাকবে 35, রংপুরের দিকে 35 এবং উত্তরবঙ্গে বেশ কিছু, বিশেষ করে শিলিগুড়ির দিকে থাকতে পারে 31 ডিগ্রি তাপমাত্রা। এইদিকে আমাদের গ্যাংটকের দিকে 24 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, রংপুরের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং কালকে দুপুর 2টোর দিকে মানে রবিবার 12টা থেকে দুপুর 2টোর মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে মানে গুমোট গরম থাকবে। খড়গপুরের দিকে থাকবে 30 ডিগ্রি, কলকাতার দিকে 31, জামশেদপুরের দিকে 31, তো আমার ধানবাদের দিকে 32, মানে দেওঘরের দিকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এইদিকে আমাদের দুর্গাপুরের দিকে 32, শিবপুরের দিকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড জলীয় বাষ্প ঢুকছে আমাদের মানে এ থেকে আমাদের বঙ্গোপসাগর, তাই কারণে এই গুমোট গরমটি থাকবে এবং প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ দেখা যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের শিলিগুড়ির দিকে প্রচণ্ড গরম পড়ে, বিশেষ করে 31 ডিগ্রি শুধু গ্যাংটকের দিকে ঠান্ডা ওয়েদার থাকবে, 22 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমাদের আলিপুরদুয়ার দিকে 32 ডিগ্রি, এদিকে আমাদের আরও মানে ধূপগুড়ির দিকে 32 এবং আমাদের জলপাইগুড়ির দিকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আগামী 8 দিন কেমন বৃষ্টিপাত হবে আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে। বিশেষ করে আগামী 4 দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব আগে আগামী 8 দিন বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে মানে কলকাতার আশপাশে বৃষ্টি পরিমাণ হতে পারে। বিশেষ করে কলকাতার দিকে 60 থেকে 65 এবং দক্ষিণ 24 পরগনার দিকে 64 মিলিমিটার, এদিকে উত্তর 24 পরগনার দিকে 60 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে হতে পারে 61, এই যে পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে 60 মিলিমিটারের কাছাকাছি, এদিকে আমাদের ঝাড়গ্রামের দিকে 48 মিলিমিটার, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে হতে পারে 48 মিলিমিটার এবং আমাদের পুরুলিয়ার দিকে হতে পারে 42 মিলিমিটার, এদিকে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে 50 থেকে 55 মিলিমিটার, এদিকে নদিয়ার দিকে হতে পারে 49 মিলিমিটার, মুর্শিদাবাদের দিকে 51 মিলিমিটার এবং আমাদের বীরভূমের দিকে হতে পারে 73 মিলিমিটার, এদিকে আমাদের দক্ষিণ বীরভূমের আমাদের মালদার দিকে হতে পারে আমাদের 68 মিলিমিটার, আমাদের দক্ষিণ দিনাজপুর মালদার দিকে এবং দক্ষিণ দিনাজপুরের দিকে হতে পারে 92 মিলিমিটার, এদিকে উত্তর দিনাজপুরের দিকে হতে পারে 132 মিলিমিটার। আর গ্যাংটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আগামী 8 দিন, বিশেষ করে গ্যাংটকের দিকে হতে পারে 144 মিলিমিটার, এদিকে আমার শিলিগুড়ির দিকে 142 মিলিমিটার, আলিপুরদুয়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে মানে 170 মিলিমিটার এবং ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে 164 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে বিশেষ করে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে আংশিক মেঘলা ওয়েদার দেখাচ্ছে, মানে দুপুরের দিকে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।